হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, এটা হচ্ছে lock love jambu condom. দেখেন প্রোডাক্টটি খুবই উন্নত মানের একটি সিলিকন, খুবই সফট একটি প্রোডাক্ট। প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্টের সামনের মাথাটা রাউন্ড করা আছে। প্রোডাক্টগুলোর মধ্যে আপনাদের অরিজিনাল চামড়ার মতো রকগুলো খুবই সফট, খুবই নরম একটি প্রোডাক্ট। দেখেন প্রোডাক্টটা, প্রোডাক্টটা খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এটা দিয়ে আপনাদের লিঙ্গটা প্রবেশ করাবেন, আর এটা হচ্ছে অন্ডকোষের, এটা দিয়ে আপনারা অন্ডকোষটা সেট করে নেবেন, তাহলে আর প্রোডাক্টটা খুলে যাবে না। প্রোডাক্টটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা ব্যবহারের ফলে আপনারা তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাস করতে পারবেন। যাদের ডায়াবেটিক্স আছে তাদের জন্য এটা একটি বেস্ট প্রোডাক্ট। এটা খুবই সফট একটি প্রোডাক্ট। এটা সামনের মাথার অংশটা দেড় ইঞ্চি ভরাট আছে। প্রোডাক্টটি খুবই উন্নত মানের, খুবই সফট একটি প্রোডাক্ট। এগুলো বাইরে থেকে যেভাবে আসে ঠিক ওভাবেই পাবেন আপনারা। এটার সাথে আমরা একটা জেল দিয়ে দিব। জেলটা মাখায় কাজ করলে আপনারা অনেকক্ষণ কাজ করতে পারবেন। কাজের শেষে এই প্রোডাক্টটি পানি কিংবা শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে রেখে দিতে পারবেন। তাহলে এই প্রোডাক্টটি আপনারা দুই থেকে আড়াই বছর ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টটি খুবই সফট, খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। রকগুলো একটু দেখেন, অরিজিনাল মানুষের চামড়ার মতো দেখেন, খুবই সফট একটি প্রোডাক্ট। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবগুলোই আছে, আমরা রেসপন্স করব আপনাদেরকে। এই প্রোডাক্টটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি আমরা। একটি আছে, অর্ডার করার নিয়ম হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বারটা লিখে দিলে আমরা ওই অনুযায়ী আপনাকে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, প্রোডাক্টটি ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। প্রোডাক্ট হাতে যাওয়ার পরে দেখে তারপর টাকা দিতে পারবেন। এটা ব্যবহারে আপনারা তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাস করতে পারবেন। ডায়াবেটিক্সের রোগীদের জন্য এটা একটি পারফেক্ট প্রোডাক্ট। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।